এখন চাইতেছি আমার বন্ধু বান্ধব আছে, প্রতি বছর এমনিই করি। আমি বললাম কেমনে করেন আপনাদের এই এলাকার লোকে কেমনে করেন? যে হুজুর আমার বন্ধু বান্ধব আছে 4-5 জন, এরা আসে দারোয়ান টারোয়ান মিলে, এরা সবাই কুরবানি করে, 5-7 কেজি 10 কেজি করে গোশত দিয়ে দিই। আমি বললাম কুরবানি হবে না। কুরবানি হবে? হবে না। এখন দেখা গেছে অনেকেই করে কি, ধরেন আপনার বাসার দারোয়ান ও কাজ করতেছে, কি করতেছে, ওরে বলছেন কাজ করিস, অথবা আপনার এমনি পরিচিত এক লোক কাজ করে দেশ, যদি জিজ্ঞেস করি যে পারিশ্রমিক হিসেবে গোশত দেওয়া যাবে না, কৌজুর গোশত দেয় না, টাকাও দিছি। টাকাও, টাকা না টাকাও, শব্দের মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? আপনার এখানে কাজ করেছে, কাজ করছে, এই জন্য আপনি তারে টাকা দিছেন, পাশাপাশি কিছু গোশতও দিয়ে দিছেন। যদি কাজ না করতো তাহলে কি গোশত দিতেন? কথা কন না। যতটুকু দিছেন অতটুকু দিতেন। তার মানে টাকা দিলেও হ্যাঁ কাজের কারণে আপনি মানসিকভাবে গোশত বেশি দিছেন। আমি কি কথা বুঝাইতে পারছি? মানুষকে ধোকা দেওয়া যায়, আল্লাহকে কি ধোকা দেওয়া যায়? ধোকা দেওয়া যায় না। আমি এই ফেতনার মধ্যে পড়ছি। বাড়ির মধ্যে যদি লোক রাখতে চাই যে আমার গরুটা কেটে দিবেন, আমার বাস্তব অভিজ্ঞতা বলি, 1 কেজি গোশত দিব না, এক টুকরা গোশত দিব না, টাকা লাগে কত কন্ট্যাক্ট করেন, বলে হুজুর কাজ করুন যেত না, আপনার এখানে কাজ করবো একটু গোশত দিবেন না, এটা কোনো কথা হইলো নাকি? এই জন্য সহজ বুদ্ধি আমি যেটা করি, আমি ঈদের আগেই 1 কেজি 2 কেজি 3 কেজি গোশত বাজার থেকে কিনে বাড়িতে রেখে দিই, তারে দিতে হয় ওই কিনা গোশত দেই, কুরবানির গোশত দেই না। যদি এরকম হয় আপনাদের আলাদা গোশত কিনে রাখবেন, কুরবানির গোশত দিবেন না, যদি দেন কুরবানি হবে না। আমরা আরেকটা ভুল করি, দোকানের কর্মচারী আছে, বেতন নির্ধারণ করলাম, থাকা খাওয়া আমার এখানে, বেতন মাসে 7,000 টাকা, কথার কথা। এবার কুরবানির পরে সে আপনার ডিউটিতে আসছে, আপনি কুরবানির গোশত তাকে যে খাওয়াইলেন, তার কাছে প্রকারান্তরে আপনি গোশত বিক্রি করলেন, যেহেতু থাকা খাওয়া আপনার কাছে, বুঝতেছেন তো? এই কর্মচারীকে কুরবানি ঈদের গোশত খাওয়ানোর দ্বারা কারো কুরবানি হবে না। আমরা এই ভুলটা করে থাকি, কোনোভাবেই যেন আমাদের এই গোশত বিক্রয় না হয়, ঠিক আছে তো ইনশাআল্লাহ? এই জন্য এই বিষয়গুলো খুব খেয়াল করব। আরেকটা বিষয়, অনেকেই ফেসবুক ইউটিউবের সাথে আমরা জড়ানোর কারণে অনেক বিভ্রান্তি ছড়াচ্ছে। কিছুক্ষণ আগে একজনে ফোন দিয়েছে যে হুজুর খাসি দিয়া আর ষাঁড় দিয়া কুরবানি হবে কিনা, কারণ এদের তো বিসি থাকে না। কথা কোন না কেন? এটা তো একটা অঙ্গহানি, কুরবানি হবে কিনা?
মূল মাসালা হলো অন্ডকোষ যদি একদম না থাকে কোরবানি হবে, যদি একটা থাকে তাও কোরবানি হবে, যদি দুইটা থাকে তাও কোরবানি হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? এটার সাথে কোনো সমস্যা নাই। সমস্যাটা হলো কি, যদি দেখা যায় লেজ চোখ কান, লেজ চোখ কান এগুলো এক তৃতীয়াংশ অথবা তার চাইতে বেশি কাটা থাকে, ছিঁড়া থাকে, নষ্ট থাকে, তাহলে সেটা দিয়ে কোরবানি হবে না। বুঝতেছেন? পুরাটা থাকলে হবে না। আর যদি এক তৃতীয়াংশ হয়, মানে কাটাটা হলো 4 ভাগের 1 ভাগ বা তার চেয়ে একটু বেশি, তাহলে এটা দিয়ে কোরবানি হবে না। আরেকটা বিষয় হলো আমরা বয়স খেয়াল করি। কি খেয়াল করি? বয়স, বয়স খেয়াল করি, অথবা দাঁত, দাঁত খেয়াল করি না? গরুর কয় দাঁত? মাসালা হলো বয়সের, মাসালা কিসের? দাঁতের কিন্তু মাসালা না। অনেক সময় এমন পশু হয় যেগুলো বয়স হয়ে গেছে কিন্তু দাঁত পড়ে নাই, বুঝতেছেন? দাঁত যদি না পড়ে, বয়স যদি হয়ে যায়, আপনি নিশ্চিত থাকেন, তাহলে আপনি সেটা দিয়ে কুরবানি দিতে পারবেন। বয়স হলো শর্ত। উট যদি দিতে চান 5 বছর, কয় বছর? উটের 5 বছর। আর যদি গরু মহিষ এগুলো দিয়ে কুরবানি দিতে চান তাহলে কয় বছর? 2 বছর। কয় বছর? আর যদি বকরি ভেড়া দুম্বা দিয়ে দিতে চান তাহলে হলো 1 বছর। বকরি ভেড়া দুম্বার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় এগুলো বয়স 6-7 মাস, কিন্তু দেখতে দেখা যায় 1 বছর। যদি এমন হয় তাহলে সেটা দিয়েও কুরবানি দেওয়া যাবে, শুধু বকরি ভেড়ার ক্ষেত্রে, আর বাকিগুলো বয়সের সাথে সম্পর্ক। আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হলো দেখেন ঈদের মধ্যে আমরা আরেকটা কাজ করি, আমি এটাকে ছোটলোকি কাজ বলি, আপনারা যাই মনে করেন। সেটা হলো আপনার 1 লাখ টাকার গরু, 1.5 লাখ টাকা, 2 লাখ টাকার গরু, এটা জবাই করাইলেন হুজুরে দিয়া, 7 জন মিলে 20 টাকা করে উঠাইয়া 140 টাকা হুজুরকে ধরাই দিলেন। বলেন এটি কি ঠিক করলেন কাজটা? আপনি 2 লাখ টাকার গরু জবাই করাইছেন, অন্তত ওকে 500-1000 টাকা হুজুরকে দেন, একটু বড় মনের পরিচয় দেন। ঈদের দিন হুজুর কষ্ট করে আপনার গরুটা জবাই করতেছে, এই জন্য হুজুরকে খুশি করে দিবেন। যে হুজুরই কাটুক, এটা আমি সব জায়গায় বলি যে এত টাকার গরু কুরবানি দিতে পারতেছেন, 500-1000 টাকা তো ব্যাপার না, ঠিক আছে ইনশাল্লাহ। এবং এটা টাকা দিয়ে দিবেন। টাকা অনেক ক্ষেত্রে আমগর হুজুর নিব না, দিলাম না, কিন্তু হুজুরের মনে যদি একটু দাবি থাকে তাহলে কিন্তু কুরবানি হবে না।
আর যদি নিজে দেন তাহলে উত্তম। আমি নিজের বয়ান এই জন্য করি না, 2016 সালে বাড্ডা এলাকায় আমি কুরবানি কাজ করেছি, মাদ্রাসায় পড়তাম, কাজ করতে হয়েছে। তো এই ওয়াজ শোনার পরে এক আল্লাহর বান্দা, সে অনেক মুগ্ধ হয়েছে। মুগ্ধ হইয়া আমাদের এক সাথীরে বলতেছে, হুজুর আপনার ছুরিটা দেন। হুজুরে যেহেতু ওয়াজ করে দিছে, নিজেরটা নিজে দেওয়া উত্তম, তা আমিই দেই। তো ওই আল্লাহর বান্দা কুরবানির ছুরি ধরছে এইভাবে এইভাবে ধরে বিসমিল্লাহি আল্লাহু আকবার যখন পুজ দিছে, হাতের চার আঙ্গুল পড়ে গেছে। যদি আপনি অভিজ্ঞ হন তাহলে দেন, আর যদি আঙ্গুল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে আর দিয়েন না, কারণ একটু ভালো করতে গিয়ে আঙ্গুল হারানি ভালো। এই জন্য নিজেরটা নিজে দিতে পারেন, যদি অভিজ্ঞ হন তাহলে দেন, অন্যথায় যারা অভিজ্ঞ তাদেরকে দিয়ে দেওয়াবেন। আরেকটা বিষয় লক্ষণীয়, যদি কোনো হুজুর আপনাদের গরুতে শেয়ার থাকে, কে হুজুর হইতে পারে না? যেমন ধরেন আমাদের ইমাম সাহেব বললো যে ঠিক আছে আমি গরুতে শেয়ার, অথবা আমি বললাম আপনার সাথে আমি গরুতে শেয়ার, এখন জবাই আমি করলাম, এখন আমাকে যদি টাকা দেন আর আমি টাকা নেই, কারো কোরবানি হবে না। কারণ কোরবানি দাতা শরীকে কোরবানি দেওয়ার পর শরীকদের মধ্যে কেউ যদি কোরবানি দিয়ে দেয় তাহলে টাকা নেওয়া জায়েজ নাই। কারণ নিজের কাজ করে নিজে পারিশ্রমিক নিয়ে এলে মানুষ পাগল বলব, পাগল বলবো না। এখন ধরেন আমার এই পাগড়ি ময়লা হয়ে গেছে, আমি বললাম যাই হোক পাগড়িটা ধুয়ে দেই, পাগড়ি ধুয়ে বললাম পাগড়ি ধুইছি, এর বিনিময়ে আমার পকেট থেকে 20 টাকা নিয়ে আমি খাইলাম, আমার একে সুস্থ করবেন না পাগল করবেন? কথা কন। তো এই জন্য নিজের কোরবানি নিজে জবাই করে কোরবানির টাকা নেওয়া যাবে না। শরিকানার ক্ষেত্রে যদি কোনো হুজুর থাকে বা আপনাদের কোনো শরিক অভিজ্ঞ লোক, সে জবাই করছে, জবাইয়ের টাকা তারে যদি দেন আর সে নেয় তাহলে জায়েজ হবে না। যদি বাহিরের কেউ জবাই করে অবশ্যই তাকে খুশি করে দিবেন এবং মানসম্মত টাকা দিবেন, অন্তত তোমাকে 5 লিটার সয়াবিন তেলের টাকা দিবেন। ঠিক আছে ইনশাল্লাহ। হুজুররা খুশি হয়েছে, হুজুর করে খুশি করলে তারা ভালো হলো, ভালো হলো না? ভালো হলো। এই জন্য সবাই একটু বেশি বেশি হাদিয়া দেওয়ার চেষ্টা করবেন হুজুরদেরকে, ঠিক আছে ইনশাল্লাহ। ঈদের নামাজ পড়ানোর পরে দেখা যায় ঈদের দিন আপনি আপনার ছেলেকে বোনাস দিচ্ছেন 500 টাকা, 5000 টাকা, 10,000 টাকা মার্কেট করে দিলেন, মেয়েকে দিলেন, অমুকরে দিলেন, তুমুকরে দিলেন। এইবার হুজুরে ঈদের দিন নামাজ পড়াইছে, হুজুরে দেয় 10 টাকা, তাও আবার সিরানোট, অনেকেই দেয় 100 টাকা, 500 টাকা। এই জন্য সবাই মেহরবানি করে একটু বেশি বেশি টাকা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ ঈদের দিন, ঠিক আছে ইনশাল্লাহ। এতগুলো লোক মোটা অঙ্কের টাকা ওঠার কথা, টাকা ওঠে একদম 2-2.5-3 হাজার টাকা, এত কম টাকা উঠবে কেন? সবাই একটু বেশি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। রাগ করছেন আমার শেষের কথাগুলো?
যারা যারা মানে মাংস যারা করবো, গোশ যারা দিব, তখন যে টাকাও দেয় গোশ দেয়, এটা দিলে হইব না?
হ্যাঁ, হবে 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 হবে।
টাকাও দিলাম, টাকাও দিলাম।
আপনি টাকা দিলেন, গোশত দিলেন, কোনো সমস্যা নাই, সমস্যা নাই। তবে পারিশ্রমিক যেন না হয়, হ্যাঁ পারিশ্রমিক যেন না হয়, পারিশ্রমিক হিসেবে গোশত কাউকে দিব না, ঠিক আছে ইনশাআল্লাহ। ঈদের নামাজ সকাল সকাল পড়া ভালো, 5টায় সকাল হয়, কয়টায়? 5টায় সকাল হয়ে যায়। তো 5টায় যদি সকাল হয় তাহলে ঈদের নামাজ একটু সকাল সকাল বললেই তো ভালো হয়। কয়টায় বললে ভালো হয়?
7টায় না 7:15? 7:15 পড়লে ভালো হয় না? হ্যাঁ মেম্বার সাহেব, কারণ হলো যেহেতু কুরবানি জবাই করবে সবাই।